নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো অনেক দিন বাদে তোমাদের সামনে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসছি আমি। তো দেখো বন্ধুরা, এই শাক এই শাক তোমরা কে কে চেনো? এটা দেখতে পাচ্ছ, এই শাকটা তোমরা কে কে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো, আমি আজকে এই শাক রান্না করব। এই শাকের মধ্যে আমি দেব এই অল্প কোচানো বেগুন আর এই রসুন কটা আর এই কাঁচা লঙ্কা দেব। তো বন্ধুরা দেখতে থাকো আমার এই শাকটা, শাক ভাজাটা। তো দেখো বন্ধুরা, শাকটা আমি কুচিয়ে নিয়েছি, রসুনটাও একটু করে থেতলা করে নিয়েছি। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষে। সর্ষে ফুটে গেলে দিয়ে দেব রসুন। রসুন একটু লাল হয়ে গেলে দিয়ে দেব বেগুন কোচা। বেগুন আর রসুন একটু লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প লবণ, অল্প হলুদ। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো শাকটা। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো শাকটা ভালো করে নেড়ে চেড়ে নেব। শাকটা নেড়ে চেড়ে আমি ব্যাস ঢেকে দেবো দু মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, শাক আমার ভাজা হয়ে গেছে। দেখো কেমন হয়ে গেছে, বেগুন দিয়ে ভেজেছি, রসুন দিয়ে। তো আমি এখন শাকটা নামিয়ে নেব। এই শাকটাই বেশি, এতে বেশি জল টানে না, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। একটু জল দিলে ভালো হতো মনে হয়, তবুও খেতে ভালো লাগে এই শাকটা। এই শাকটার নাম তো আমি বলিনি, তোমরা কমেন্টে আমাকে জানাবে শাকটার নাম কি। তারপরে আমি বলবো যে আমরা কি ভাষায়, আমরা কি বলে ডাকি এই শাকটার নাম। তো বন্ধুরা দেখতে থাকো, এখন আমি নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এইটা কি শাক? এইটাকে আমরা টক শাক বলি। এই এর একটা নামও আছে, আমবলি শাক বলি। তো এই আমবলি শাক আমার শাশুড়ি মা মাঠ থেকে তুলে এনেছে। তো আমবলি শাকটাকে ভাজা করব এই কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব এই হলুদ সর্ষে। ব্যাস এইটাই যাবে, আর কিছু যাবে না এর মধ্যে। হলুদ যাবে, লবণ যাবে। সর্ষে সর্ষেটাকে আমি ভালো করে সর্ষেটাকে ভালো করে আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো এই শাকটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেব লবণ। তো ব্যাস আমার শাকের মশলা দেওয়া হয়ে গেল। এতটা শাক রান্না করার পরে কিন্তু একদমই অল্প হয়ে যাবে। তো আমি এখন শাকটাকে ঢেকে দিয়ে দু মিনিট ঢেকে দিয়ে রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, এক কড়াই শাক কতটা কমে গেছে, কতটা জল গলেছে শাকের থেকে। তো এর থেকেও আরও কমে কমে যাবে। তো শাকটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আবার ঢেকে দেবো এক মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, জল সব শুকিয়ে গেছে। এখন আমি লঙ্কা টঙ্কা একটু ভেঙে টেঙে দিয়ে ভালো করে ঘেটে নেব শাকটাকে। ব্যাস, এই শাকটা টক লাগবে। যদি আপনারা মাছ দিয়েও রান্না করেন শাকটা এরকমভাবে, খুবই সুন্দর লাগবে খেতে। আর যারা ঝাল বেশি খান তাদের তো কোনো কথাই নাই, তাদের তো আর কিছুই লাগবে না। এই শাক আর লঙ্কা হলেই তাদের খাওয়া হয়ে যাবে। তো আমি লঙ্কাটা ভালো করে শাকের সঙ্গে মেখে নিয়ে নামিয়ে দেব। বন্ধুরা, সবাই একদম সত্যি কথা বলবে, এই শাক কে কে খেয়েছো, কে কে খাওনি, খেতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
একটা কাজ করে, একটা প্যাকেটে ভরে দে, আমি সব নিয়ে ফেলে দিয়ে আসতে পারবো।
তো দেখো
তুই ফেলতে হবে না, কি কইছে আগে কান দিয়ে শুনে না আগে কথাটা।
প্যাকেটটা ধরবে না তো, মেলা আছে ওতে।
দেখো আমার ভাজা হয়ে গেছে।
আরে ফেলে দে।
দেখো পুরো একদম খুন্তির সাথেই পুরো একদম একটা লাড্ডুর মতন হয়ে যাচ্ছে। তো এখন আমি নামিয়ে নেব শাকটা। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, দেখো সবই একটা লাড্ডু হয়ে গেছে, সব একসাথে আমি নামিয়ে নেব।
একবারেই সব চলে এলো। তো এই শাকটা খেতে কিন্তু খুবই টেস্ট বন্ধুরা, যারা খেয়ে খেয়েছো তারা নিশ্চয়ই জানো। তো বন্ধুরা, আমার এই সাধারণ রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। শাকটা কিন্তু টক লাগবে খেতে। তো চলো এখন পরিবেশন করি। তো দেখো বন্ধুরা, এইটা টক পাতা ভাজা, এইটা খেসারি শাক ভাজা, রসুন দিয়ে বেগুন দিয়ে ভেজেছি। আর এইটা এটা তো আমার খুবই প্রিয় জিনিস, লাউয়ের ছোকলা। তো আজকে তিনটে জিনিস রান্না করেছি, তিনটে জিনিসই আমার খুব প্রিয়। এটা মাছ মাংস থেকেও আমার বেশি ভালো লাগে। তো তোমাদের কেমন ভালো লাগে, তোমরা কী কী খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে। দেখো বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি, এটা আমিই খাবো। তো আমার এই সমস্ত জিনিসই প্রিয় জিনিস, লাউয়ের ছোকলা, এটা খেসারি শাক, এটা আমবলি শাক। তো খুবই সুন্দর খাবো আজকে, আমার মন মতন জিনিস। তো বন্ধুরা, যদি তোমাদের আমার এই সাধারণ রেসিপি, একদমই সাধারণ রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আমি দেখছি বন্ধুরা তোমরা কেউ আমার ভিডিও দেখো না, আমি সবার ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। তো তোমরা দেখি কেউই আমার ভিডিও দেখছো না, লাইক করছো না। তো এরকম করলে হবে বন্ধুরা? আমার ভিডিওটা দেখো, লাইক করো। তো সবাইকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা রাখছি।